তো বন্ধুরা এখন ঠিক বারোটা বাজে, সাড়ে নটার সময় আমরা বেরিয়েছিলাম শান্তিনিকেতন থেকে, তো Massanjore ড্যামে চলে এসেছি। এই যে এখন এর উপর দিয়ে হেঁটে হেঁটে যাবো। এই যে ড্যাম, মানে এখানে জল সংরক্ষণ করে রাখা হয় এবং প্রয়োজনে জল ছেড়ে দেওয়া হয়। এই দিকটা হচ্ছে রিজার্ভিয়ার, এই দিকটা জলটা সঞ্চয় করা হয়। এটা ময়ূরাক্ষী নদী। আর কি দেখো দারুণ লাগছে। ওখানে বোটিং সিস্টেম আছে, ওদিকে আমরা ইন্টারেস্টেড না এসছি। জুম করে দেখাই, এই যে আনলিমিটেড জায়গা দেখাচ্ছে, আরেক ধার খুঁজে পাচ্ছি না। তবে এই জায়গাটা টোটালি পাহাড়ে ঘেরা অঞ্চল, তার মাঝখানে এরকম জল আছে। আচ্ছা আমি বোটে চড়বো না, তবে বোটের পুরো জুম ভিউ নিয়ে নেবো, পুরো জুম করে ভিউ নিয়ে নেবো। হ্যাঁ সেভেন এক্স জুম, দেখি কত দূর যায় মালটা। হ্যাঁ
বোটিং করতাম, যদি ডিএসএলআরটা নিয়ে আসতাম।
না যদি টিম করে আসতাম,
অনেক দূর চলে গেল তো বোটটা।
যদি টিমে আসতাম তাহলে যেতাম, এ দুজনে মিলে কি যাবো।
এখানে তো জল অনেক।
ও এবার রাউন্ড করছে, আর যাবে না,
আবার কোথায় যাবে? ওইদিকে যাবে, একটু ঘুরে আসবে।
ওটাই করে ভিডিও। এবার এদিকে যাবো,
মাইমা।
দেখাবো তার অপোজিট সাইডে এই গেটটা খোলা আছে, লক গেটটা, এটা ফারাক্কা ব্যারেজের মতোই। এখান থেকে জলটা সাপ্লাই হয়ে ওইদিকে ময়ূরাক্ষী নদীতে যাচ্ছে। ঠিক আছে, এবার একটু জুম ইন করে দেখাচ্ছি নিচ থেকে।
যে এই ছেলেটা বারবার চলে আসছে আমার চোখের সামনে। ফোন করলো, বললো দেরি করিস না, দিনে দিনে বেরিয়ে। হুম,
যত এগোচ্ছি ততই ভালো।
হ্যাঁ,
ক্যামেরা আমার অবস্থা লাগছে।
তারপরে মিডিল পয়েন্ট থেকে দেখাচ্ছি, একদম মিড পয়েন্ট থেকে অফুরন্ত জল। বোটিং করছে
জল দাও
সমুদ্র দেখো, ঠিক আছে,
ওরা করে
জুম আউট করে আবার নিয়ে আসি ওয়ান এক্স। পুরো ক্লিয়ার আছে, দেখো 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 বন্ধু, দেখো দেখো বন্ধু, দেখো কি হচ্ছে। কোন দিক গেল, কোন দিক গেল? কি বা দেখা যাচ্ছে না।
এখানে আছে, এখানে আছে, দেখা আছে।
ও দেখো দেখো দেখো, এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো।
ওয়াও, কি লাগছে। আর ওদেরকে ওদেরকে না ওই যে কাজ করছে না, আরো বেশি ওরা না কাজ করছে বলে বেশি ভালো লাগছে না।
পাগলা, এ এটা পাগলামি করছে দেখো। হ্যাঁ ওরা পাগলামি করছে কি, ওটাই তো বলে ভুলভাল হয়ে গেল।
একটা শুয়ে পড়ছে, আবার উঠে যাচ্ছে, ঠিকঠাক না।
কত দূরে গেছে দেখো, কত দূরে, কত দূরে গেছে দেখো, এখানে দেখা যাচ্ছে গাছে।
ওই এই বোট ডুববে না, কারণ ওপরে ভারী করা আছে, ব্যালেন্স আছে। ব্যাস, ভালো ভালো। ওই আর একটা আসছে, এটাকে ধরো।
এটা পাগলামি করবে না।
এটা পাগলামি করছে না, এটা তো চওড়া বোট।
চলো এবার আমরা দুসরা বোট পে যাতা হুঁ। কি দাঁড়াও তো,
ইধার হ্যাঁ, ইধার নেই আয়েগা, টান মারেগা। ভালো পয়সা কামাই হচ্ছে।
হুম, দুশো টাকা করে টিকিট পার হেড।
আশি টাকা। আমাকে তো বললো বিশটা আশি টাকা, তোমাকে বললো দুশো দুশো টাকা করে।
ওখানে শুনলাম দুশো টাকা করে পার। বিষ্ণু কবে এসছে?
মারা তো তিন লিটার তেল পড়বে না, দুশো টাকা করে তিনজনের।
না না, এটা এখানে ইনকাম আছে না ওদের।
চলো এ এসো।
দাঁড়া এটা শেষ করি।
বাঘটা শিকার করেছেন?
পাহাড়ে পাহাড়ে বাঘ শিকার করেছে।
বাঘটা শিকার
আছে।
ওই যে চলে আসলাম একদম মিড পয়েন্টে, নদীর মাঝে বরাবর চলে এসেছি। তো আর যাবো না,
এখন এখানে জলটা ছাড়ে
ঠিক আছে বন্ধুরা।
হেবি লাগছে রে।
ম্যাক্সিমাম ভিউ অর্গানাইজ করেছি, তো ওইটুকুনি আর কত কিলোমিটার কত হবে, তিনশো মিটার মতো হবে, ওই দিকটা আর যাচ্ছি না।
এটা হচ্ছে মেসেঞ্জার। এখানে
সেম জিনিস, ব্যারেজের ডান দিক বাঁ দিক সব দিকটা দেখালাম, তো
আচ্ছা ওই পাহাড়টায় উঠবো চলো। ওই দেখো মাথায় লোক উঠেছে।
কিছুই না, এখানেই ভিডিওটা এন্ড করে দিলাম। হ্যাঁ, thank you.
আশা করি তোমরা সকলেই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করেছো এবং ওয়াচ করার পরে ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে, কারণ ড্যামটা দেখালাম এবং ড্যামের বাঁ দিক ডান দিক এবং রিজার্ভায়ার এবং বোটিং সমস্ত কিছু তুলে ধরেছি। Thank you for watching this video. ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।